নমস্কার সুধী ভক্তবৃন্দকে। এই শ্রী বৃন্দাবন ধাম, বৃন্দাবনে ধামে আমরা এখন অতি অপূর্বময় দিব্য দর্শন কালিয়দহ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষের উপরে উঠে এই যমুনা নদীর উপরে ঝাঁপ দিয়ে কালিয়কে দমন করেছিলেন।
যেতে যেতে
সেই সেই দ্বাপর যুগের সেই যে কদম্ব বৃক্ষ, সেই কদম্ব বৃক্ষের উপরে ভগবান শ্রী কৃষ্ণের চরণ চিহ্ন আছে। আর সেই কদম্ব বৃক্ষ যেইখানে ভগবান কালীয় দমন করেছিলেন সেই স্থানটি আমরা দর্শন করতে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আসুন, দর্শন করুন, দর্শন করুন।
হয়েছে। আমরা কালিয়াদমন মন্দিরে যাচ্ছি এখন। বল।
স্টার্ট। হ্যাঁ, এই আমরা এখন এই কালিয়াদহ এসেছি।
হ্যাঁ, স্টার্ট।
এই কালিয়াদহ এখানকার কথা হচ্ছে, ভগবান যখন ব্রজ ব্রজতে যখন লীলা করেছিলেন তখন এই যমুনার মধ্যে এক কালিয়া নামক এক বিশাল বিষধর সাপ ছিলেন। তার প্রভাবতে এখানকার কোনো গাভী, কোনো পশু পক্ষী কেউ জল খেতে পারতেন না।
যেতে যেতে বলুন ভালো হবে।
হ্যাঁ, না বলি একটু, তা এখানে জল খেতে পারতেন না।
যেতে যেতে বলুন ভালো হবে। হ্যাঁ,
তো তাকে নিবারণ করার জন্য ভগবান কৃষ্ণ একদিন উপায় করলেন, সব সখাদের সঙ্গে এখানে খেলা শুরু করলেন। খেলতে খেলতে তার খেলা বলটি জেনে শুনে তিনি যমুনাতে, শ্রীদামের বলটি যমুনাতে তিনি ফেঁকে দিলেন। তখন শ্রীদাম বলে, আমার ওই বলটি চাই। তখন ভগবান কৃষ্ণ সেই কদম্ব বৃক্ষের উপরে উঠে, এই যে কদম্ব বৃক্ষ দেখছেন আপনারা, হ্যাঁ, সেই কদম্ব বৃক্ষ দ্বাপর যুগের সেই কদম্ব বৃক্ষ রয়েছেন।
কদম্ব বৃক্ষ এখনও রয়েছে।
সেই কদম্ব বৃক্ষের উপরে উঠে সেই বল নেওয়ার ছলে সেই কালিয়র কাছে গেলেন। কালিয়কে সঙ্গে জাগরণ করে কালিয়কে সঙ্গে যুদ্ধ করলেন। যুদ্ধ করার পর যখন পরাস্ত হলেন, কালিয়র তার ফনার উপরে নৃত্য করলেন এবং কালিয়র যে পত্নীগণ, নাগপত্নী বলেন, সেই নাগপত্নীগণ তখন ভগবানকে স্তুতি করলেন। আর স্তুতি করে ভগবানকে প্রসন্নতা করলেন। প্রসন্নতা করার পর কালিয়কে বললেন যে তুমি আমার এই বৃন্দাবন ছেড়ে চলে যাও। তখন কালিয় বললে, আমি কোথায় যাব যেখানে আমাকে গরুর দেখলেই আমাকে বধ করবে, আমাকে গ্রাস করবে। তখন কৃষ্ণ বললে, গরুর তোমাকে দেখে আজ থেকে গ্রাস করবে না, বধ করবে না, তোমাকে আজকে থেকে দেখলে প্রণাম করবে। তোমার মস্তকের উপরে আমার চরণ চিহ্ন রয়েছে, এই চরণ চিহ্ন সদা সর্বদার জন্য অমর হয়ে থাকবে, তুমি এই দিয়ে রমণরতি হয়ে চলে যাও। তখন সে কালিয়া এই স্থান ছেড়ে চলে যায়। আর এই যে ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষের উপরে উঠেছিলেন, এই কদম্ব বৃক্ষ আজ থেকে এখনো অমর। কথিত আছে, যখন দেবাসুর সংগ্রামে যখন অমৃত, এইদিকে দেখো, দেবাসুর সংগ্রামে যখন অমৃত ভাণ্ড নিয়ে গরুড়দেব এসেছিলেন, এই গরুড়দেব এই এই বৃক্ষের উপরে অমৃত ভাণ্ড নিয়ে বসেছিলেন। বসে থাকার জন্য এক বুঁদ এই বৃক্ষের উপরে পড়ে যাওয়ার জন্য এই বৃক্ষ সেই সত্যযুগ থেকে অমর আছে। আর সেই সত্যযুগ থেকে অমর তপস্যা করার জন্য ব্রজতে মহা ভগবান শ্রীকৃষ্ণ এই খেলা ছলে কালীয় দমন লীলা ছলেতে এই কদম্ব বৃক্ষের উপরে ভগবান বিরাজমান হয়ে সেই বৃক্ষকে কৃপা করলেন। আজও সেই আমাদের অপূর্ব দর্শনীয় স্থান সেই কালীয় দহর কদম্ব বৃক্ষ আছে, আমরা দর্শন করে জীবন ধন্য করব। আসুন আপনারা দর্শন করে আপনাদের জীবন সফলতা।
জয় দিন, জয় দিন একটা। হুম,
এই দেখুন, এই কদম
সেই কদম্ব বৃক্ষ
হ্যাঁ, যমুনা আগে এখান পর্যন্ত ছিল, এখন যমুনা অনেক দূরে চলে গেছে।
যমুনা ছিল।
विश्राम करने के चक्कर में मटकी से दो बूंद गिर गई, एक इस पेड़ के ऊपर, ये अमर हो गया, एक जमीन में वो कालिया नाग ने चाट लिया।
হ্যাঁ বল।
ভগবান এই ডালটির উপরে উঠে ছালাং দিয়েছিলেন। যমুনা এখানে অনেক গভীর ছিলেন, আর এই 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 ডালের উপরে, এই বৃক্ষের উপরে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আছে। আর এখানে গরুড়দেব অমৃত কলসে রেখেছিলেন, সেই জন্য এই বৃক্ষ আমার। সেই যুগ যুগ ধরে তপস্যা করছেন, ব্রজলীলা আস্বাদন করছেন, ভগবানের শ্রীকৃষ্ণ লীলা দর্শন করছেন। আর এই বৃক্ষ দর্শন করে আমরাও ধন্য ধন্য। জয় শ্রী কালিয়া জয় হরি ভগবান কৃষ্ণ কি জয়।
জয়। হ্যাঁ।